শ্যাম্পুর বোতলের ভিতরে এভাবে চাল রাখুন আর দেখুন কি হয়, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে কোনো রেসিপি শেয়ার করছি না, আজ আমি আপনাদের জন্য শেয়ার করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা আপনারা দেখলে আপনাদের কিন্তু ভীষণ উপকারে আসবে। আমি এখানে একটা শ্যাম্পুর বোতল নিয়েছি আর বোতলের উপরে যে একটা লেবেল লাগানো থাকে সেটা তুলে নিয়েছি। তারপর আমি এই যে একটা কাঁটা চামচ গ্যাসের চুলায় গরম করে এভাবে ছিদ্র করে নিচ্ছি, আর বারবার করে এভাবে গরম করে কতগুলো ছিদ্র করে নিব। তো শ্যাম্পুর দুই সাইডে আমি এভাবে ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি। আর এই তো দেখুন অলরেডি ছিদ্র করা হয়ে গেছে, তবে এর থেকে অতিরিক্ত ছিদ্র না করলেও হবে, এই যে কিছুটা ছিদ্র করলেই হবে। তারপর এই যে দেখুন আমি এখন শ্যাম্পুর বোতলটা নিয়ে নিয়েছি। আর এই যে শ্যাম্পুর বোতলে ভিতরটা কিন্তু আমি ধুয়ে তারপর এটা শুকিয়ে নিয়েছি। আর অবশ্যই শ্যাম্পুর বোতলটি ধুয়ে পরিপূর্ণভাবে শুকিয়ে নিতে হবে, যেন ভিতরে কোনো রকমের ভেজা না থাকে। আর এই যে দেখুন আমি একটা কাগজ নিয়ে নিয়েছি শ্যাম্পুর বোতলের মুখে, যেন চালটা দিতে খুব সুবিধা হয়। আর আমি এখানে এই যে 2 টেবিল চামচ রান্নার যে চালটা থাকে আমাদের ঘরে সেই চালটা নিয়েছি। আপনার ঘরে যে চাল আছে সেই চালটা আপনি এখানে খুব সহজে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 2 টেবিল চামচ সিদ্ধ চাল নিয়েছি। আর এই তো 2 টেবিল চামচ চাল আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং সোডা। আর এই তো 1 টেবিল চামচ বেকিং সোডাও নিয়ে নিচ্ছি। আপনি পুরো ভিডিওটা দেখবেন আর স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন, তাহলে এটা কিন্তু অনেক উপকারিতা পাবেন, অনেক উপকার আসবে আপনার। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পাউডার। তো পাউডারটা আমরা যে ট্যালকম পাউডারটা আমরা ব্যবহার করে থাকি, যে কোনো পাউডারটা এখানে দিলেই হবে। তারপর আমি এই যে শ্যাম্পুর বোতলের মুখটা খুব ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। আর আটকিয়ে দিয়ে খুব ভালোভাবে ঝাঁকিয়ে পাউডার, বেকিং সোডা এবং চালটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তো দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আমার কিন্তু আজকের এই যে একটা টিপস রেমেডি এটা অলরেডি তৈরি হয়ে গেছে, ভীষণ উপকারী কিন্তু এটা আমাদের জন্য। ওয়ার্ড্রব বা আলমারিতে আমরা কাপড় রাখি, আর ওয়ার্ড্রব বা আলমারি খুললে অনেক সময় খুব বাজে একটা গন্ধ আসে। তো এইভাবে যদি আপনি এটা রাখেন তাহলে ওয়ার্ড্রব বা আলমারি খুললেই দেখবেন খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসবে, আপনার কাপড় থেকেও সুঘ্রাণ বের হবে। আর বিশেষ করে দীর্ঘদিন কাপড় রাখলে অনেক সময় কাপড়গুলোর টেম্পারেচার নষ্ট হয়ে যায়, বিশেষ করে বর্ষাকালে স্যাঁতসেঁতে ভাব এসে যায়। তো আপনি যদি এই টিপসটা ফলো করেন দেখবেন আপনার কাপড়ের আর্দ্রতা নষ্ট হয়নি, স্যাঁতসেঁতে ভাবও আসেনি, আর কোনো প্রকার গন্ধই হবে না, পোকামাকড়ও যাবে না। বিশেষ করে আলমারিতে বা ওয়ার্ড্রবের ভিতরে যে আমরা ব্যাগ রাখি, লেদারের ব্যাগ, সেই ব্যাগগুলো কিন্তু একদমই নষ্ট হয় না যদি আপনি এই টিপসটা ফলো করেন। তো আমার এই টিপসটা ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।